হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manas Vlog. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমাদের গ্রামে হরিবোল, চলো তোমরাকে দেখাচ্ছি পুরো অল টোটাল। তো ভিডিওটা ভালো, পুরা মজাদার হতে চলেছে, তাই আমার সাথে থাকো। চলো তো বন্ধুরা, আমরা অবশেষে চলে এসেছি। এই দেখো আম গাছ। তো অলরেডি আমার দাদা চেপে গেছে আগে থেকে, দাঁড়াও তোমরাকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার দাদা দেখো আগে থেকে উঠে গেছে, পল্লব দা। তো এই দেখো আগে থেকে উঠে গেছে। চলো আমাদের ব্লগের সাথে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কানা দিল আজ পর্যন্ত। এই যে দেখো উশাল এক নম্বর হারামি করে দিল, মানে আমার সাথে একদম বেজ্জতি করে দিল। আমাকে প্রথম বলে কি আমডাল পাড়ি দেবো, এখন বলছি পাড়ি দেবো না। তোর কান্দলা লাগছে, কি বলবো, এত কষ্ট লাগছে না, আমাকে উঠতে হবে। তো বন্ধুরা আমি উঠে আম পল্লব পাড়িলে তারপর আর ব্লক হবে, আমার ব্লগ সাথে থাকো, ঠিক আছে? তো বন্ধুরা অবস্থা তো দেখতে পাচ্ছ পাড়া হয়ে গেছে। এবারে নিম ডাল আর জাম ডাল পাড়তে হবে। চলো তোমরা আমার ব্লগের সাথে থাকো বন্ধুরা। তো বন্ধুরা এবারে জাম ডালিতে চলে এলাম, দেখো আমি আর মামু, এই দেখো। তো বন্ধুরা চলো দেখতে থাকো আমার ব্লগটা, সাথে থাকো। তো বন্ধুরা বহালা খেতে আর ঘুরে তুরে অবশ্যই একটা জাম গাছ পাইলাম, এই দেখো। চলো এবারে আমি উঠবো, ঠিক আছে? পাড়ি পর তোমরা ব্লগটা আমার সাথে থাকো বন্ধুরা, ঠিক আছে?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন জাম গেছে চেপে গেছি এবং জামডাল পাড়ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা বহুত কষ্ট করে পাড়ছি, একটা সরু ডালায় চেপেছি, আর যদি পড়ে গেছি না একবার ঠেং ভেঙে যাবে আমার। বন্ধুরা তোমাদের জন্য এত কষ্ট করে ব্লগটা বানাচ্ছে, তা তোমরা কেউ সাপোর্ট করছো না, না লাইক করছো, না কমেন্ট, না সাবস্ক্রাইব করছো। খুব কষ্ট লাগে যখন দেখি যে একটা সাবস্ক্রাইব হয় না, লাইক হয় না, খুব কষ্ট লাগে, সত্যি করে বলছি। তো বন্ধুরা এই দেখো একটা ঠাকুর থান, আমাদের দেখো একটা ঠাকুর থান। তো বন্ধুরা আমাদের গ্রামে এলে বুঝতে পারবে আমাদের গোটা ঝুড়ে পাতে সবখানে ঠাকুর থাকে।
হ্যালো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ইয়া হয়ে গেছে, এই যে বন্ধুরা ওইদিকে ওইদিকে দেখতে পাচ্ছ দুটা কুকুর ভেবে করছে গাছের উপরে উঠে পড়ে, মানে কি বলে বাঁদর গুলো বলা উচিত, কিন্তু ওর কুকুর বলা উচিত, কারণ ওর কুকুর বটেও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার জামডাল পাড়া হয়ে গেছে, এবার আমি যাবো নিমডাল পাড়তে। চলো বন্ধুরা আমার ব্লগের সাথে থাকো। তো বন্ধুরা এই দেখো আমি নিম গাছ পেয়ে গেছি, চলো এবারে গাছে উঠবো। চলো আমার ব্লগের সাথে থাকো বন্ধুরা। তো বন্ধুরা আমাদের নিমডাল পাড়া হয়ে গেল, এই দেখো নিমডালগুলো। বন্ধুরা চলো এবারে ঘর যাব, এবারে ঘরে যেয়ে দেখা হচ্ছে, ব্লকের সাথে থাকো বন্ধুরা। চলো ধামাকাদার ব্লগ হবে, সত্যি বলছি, তোমরা সাথে থাকো বন্ধুরা। চলো চলো এবারে আমি বনমালা এবারে শুরু করব বানাতে।
দেখতে পাচ্ছ আমার ঘর চলে এসেছি।
চলো বন্ধুরা আমার ব্লকের সাথে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এবারে বনমালা এই তো বানাতে শুরু করছে বন্ধুরা। এই দেখো আম পল্লব দিয়ে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, ওই দেখো আমাদের নান হচ্ছে। আজকে আমাদের বাড়িতে অনেক লোকজন আসবে, এই জন্য আমাদের নাম করা হচ্ছে। তো বন্ধুরা তোমরা কে নিমন্ত্রণ করছি, চলে এসো, বুঝতে পারলে? তোমরা নিমন্ত্রণ করে চলে আসবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমার বনমালা তৈরি হয়ে গেছে, চলো এবারে টাঙাবো।
বন্ধুরা দেখতে পাচ্ছ এবারে আমি টাঙাবো। চলো বন্ধুরা আমার ব্লগের সাথে থাকো। তো এই দেখো আমার কাকু টাঙিয়ে দিচ্ছে, বলে ও সিঁড়িতে চেপেছে যখন, তাহলে কাকুকে বললাম, বলে তুমি এ টাঙিয়ে দাও। চলো বন্ধুরা দেখো এখানে আমাদের দোকান হবে।
দেখতে পাচ্ছ আমাদের বনমালা টাঙা হয়ে গেছে। তো এবারে এই যে ইয়ার ভাই, ভাই আমাদের টাঙা দিয়ে যাচ্ছে। চলো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে এই ভাইদের টাঙা দেবে, তো ও হড়বড়ায় উঠে গেছে। আমি বললাম টাকা দেবো, কিন্তু তাও উঠে গেল হড়বড়ায়। চলো আমার ব্লগের সাথে থাকো বন্ধুরা। চলো বন্ধুরা আমার ব্লগের সাথে থাকো, এবার দেখাবো আমাদের গ্রামটাকে। চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই ইয়া করেছে, বনমালা টাঙাইছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আমাদের হরি মন্দিরটা। এই দেখো আমাদের ইয়াটা বানানো হচ্ছে, এই দেখো। তো বন্ধুরা এই দেখো খুব সুন্দর সাজিয়েছে, দেখো মাইক ইয়াটা লাগিয়েছে, মানে মাইক্রোফোন যাকে বলে আর কি। দেখতে পাচ্ছ বন্ধুরা খুব সুন্দর করে বানিয়েছে। এই দেখো এটা হচ্ছে আমাদের রং করলো, দেখতে পাচ্ছ বন্ধুরা খুব সুন্দর করে রং করলো।
তো বন্ধুরা আজ এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো সবাই। নেক্সট ভিডিও দেখা যেন তৈরি থাকো, এটা আরো অনেক বড় ভিডিও হবে, তো আরো দেখাবো নেক্সট মানে পরবর্তী ভিডিওতে, মানে ব্লগে। চলো বন্ধুরা আমার ব্লগের সাথে থাকো, বাই বাই, সুস্থ থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।